এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন Swapnochaya সংগঠনের সম্মানিত উপদেষ্টা সৈয়দ মনিরুল হাসান আবির।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেবামূলক সামাজিক সংগঠন Swapnochaya উদ্যোগে বনগাঁও গ্রামের সচেতন যুব সমাজদের নিয়ে আয়োজিত আজকের মতবিনিময় সভায় উপস্থিত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি, উপস্থিত এলাকার সচেতন যুব যুব সমাজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জনগণের এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করার জন্য Swapnochaya সংগঠনের প্রতিষ্ঠাতা। একটা সামাজিক সংগঠন এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগেই হিলফুল ফুজুল নামে একটি সামাজিক সংগঠন করেছিলেন, যার মাধ্যমে তৎকালীন সময়ের যে যুদ্ধ বিগ্রহ এটার সমাধান হয়ে যায় এইসব এইসব সামাজিক সংগঠনের মাধ্যমে। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন সাহাবীদের মাধ্যমে এই কাজকে সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে করেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে এরকম একটা সংগঠনের উদ্যোগে আজকে আমরা এখন এখানে উপস্থিত হতে পেরেছি। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমরা উপস্থিত হতে পেরেছি। কারণ আমাদের আজকের এখানে উপস্থিত হওয়ার মূল লক্ষ্য উদ্দেশ্য আমাদের নিজেদের কোনো ব্যক্তিগত লাভের জন্য না। আমাদের আজকের বসার উদ্দেশ্য কিভাবে আমরা আরো বেশি করে এলাকার অসহায় গরিব দুঃখী মানুষের সেবা করতে পারি, এজন্যই আজকে আমাদের এখানে বসেছি। হাদিসে আছে, যখন বান্দারা তার ভাইয়ের সহযোগিতার জন্য কাজ করে, যতক্ষণ এই কাজের মধ্যে থাকবে ততক্ষণ সে কি করবে, আল্লাহ তার যেসব বান্দাদের সহযোগিতা করবে তাদের জিম্মাদারি আল্লাহ থাকবে। আমরা যে এখানে যারাই উপস্থিত হয়েছি সবার উদ্দেশ্য, আমরা উদ্দেশ্য ভালো। আমাদের উদ্দেশ্য হলো কিভাবে আমরা এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করতে পারি। কোরআনে পাকে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছেন যে তোমরা কি করো, সেবামূলক কাজে, কল্যাণমূলক কাজে প্রতিযোগিতার মাধ্যমে অগ্রসর। প্রতিযোগিতার মাধ্যমে মানে অন্যান্য বিভিন্ন কাজে প্রতিযোগিতা হারাম আছে, অনেক কাজ আছে কিতাব, এগুলাতে প্রতিযোগিতা করতে পারবে না, কিন্তু এই কাজে কল্যাণমূলক কাজে আল্লাহ বলেছেন কি তোমরা প্রতিযোগিতার মধ্যে অগ্রসর হও, বেশি বেশি কি করো, প্রতিযোগিতা করে কল্যাণ, মানুষের কল্যাণ করো। আমাদের এই Swapnochaya সংগঠনের উদ্দেশ্য মানুষের সেবা করা, আর দুনিয়া এটা কোনো দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। এই কাজের সাথে আমরা যারাই জড়িত থাকবো, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবাইকে তার উত্তম জাযা দান করবেন। আমাদের সবার উচিত বেশি বেশি এই সংগঠনে সময় দেওয়া, যা সংগঠন যে সময় ডাক দিবে আমরা সবাই চেষ্টা করব উপস্থিত থাকার এবং সংগঠনের সব কার্যক্রমে আমরা ইনশাআল্লাহ জড়িত থাকবো। কারণ এখানে আসলে আপনার দুনিয়া আখেরাতে উভয় দিকে কল্যাণ সাধিত হবে। কারণ আমরা এই কার্যক্রম, আমরা যে কার্যক্রম Swapnochaya, এটা কুরআন হাদিস অনুসারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের জন্য অসহায় গরিব দুঃখীর সেবার জন্য অসংখ্যবার তাগিদ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, অসহায়দের পাশে থাকো, ক্ষুধার্তদের খাদ্য দাও, এই যারা অসুস্থ আছে তাদের খোঁজ খবর নাও। অসংখ্য অসংখ্য হাদিসে এই ব্যাপারে তাগিদ আছে। আমাদের এই সংগঠনের মাধ্যমে ব্যক্তিগত একা উদ্যোগে কোনো সংগঠন পরিচালিত হতে পারে না। এজন্য সমষ্টিগত উদ্যোগ প্রয়োজন প্রয়োজন সবার এই কন্ট্রিবিউশন অত্যন্ত জরুরি। এজন্য আমরা যারা আছি সংগঠনের সাথে জড়িত আছি সবাই তো অবশ্যই উপস্থিত হব, সাথে সাথে আরও যারা আমাদের পরিচিত আছেন, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, তাদেরকেও এই কাজের সাথে জড়িত করব। কারণ আপনার এই আপনি জড়িত থাকার ফলে যে সবটা পাবেন, আপনি যে আরেকজনকে আনলেন, ও ও যতদিন এইটার সাথে সংশ্লিষ্ট থাকবে তার সব আপনিও পাবেন। এই জন্য আমরা কি করব, বেশি বেশি করে আমরা এই সংগঠনের প্রচার প্রসার করব এবং আরো গ্রামের যত সচেতন যারা যুবক তাদের কাছে এই সংগঠনের দাওয়াত পৌঁছে দিব এবং এটা বলবো যে এটা সম্পূর্ণ সামাজিক সেবামূলক সংগঠন, এটার কোনো কোনো আর কোনো উদ্দেশ্য নেই। একটাই উদ্দেশ্য, এলাকার জনগণের সেবা করা, বিভিন্ন ধরনের যে আমাদের এলাকায় বিভিন্ন কুসংস্কার আছে এগুলা দূর করা, বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা, এরপরে গ্রামের যারা অসহায় দরিদ্র অনেক ছেলে মেয়ে আছে টাকার অভাবে পড়ালেখা করতে পারে না, তাদের কিভাবে সুশিক্ষা সুশিক্ষিত শিক্ষিত করা যায় সেই উদ্যোগ নেওয়া। অনেকেই আছে টাকার অভাবে তার কর্মসংস্থানের ব্যবস্থা করে করিয়ে দেওয়া হালাল উপায়ে। এই সবগুলা কার্যক্রমই আমাদের কোনো, এতে আমাদের কোনো কারো কোনো ব্যক্তিগত কোনো লাভ নাই, সবাই এলাকার স্বার্থে। এজন্য আমরা বেশি বেশি করে Swapnochaya দাওয়াত এলাকার যুব সমাজের মাঝে পৌঁছে দিব। আল্লাহ তাআলা প্রত্যেক এলাকায় এরকম একটা সংগঠন যাতে হয় সেই দোয়া আমরা করি। এরকম সংগঠন হলে এলাকায় বিভিন্ন অনাচার, বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন বিপদে আপদে মানুষ পাশে পাবে। ব্যক্তিগতভাবে অনেক কাজই করা যায় না, একটা সংগঠনের মাধ্যমে অনেক কিছু করা যায়। আল্লাহ তাআলা বেশি বেশি করে আমাদের এই সংগঠনের সাথে জড়িত থাকার তৌফিক দান করুন।
রাখিস।